নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকে আমি বানিয়ে ফেলেছি দারুণ মজাদার, টেস্টি, সুস্বাদু আর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যার নাম হচ্ছে দই বেসনের টবকা। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে। তা তার জন্য তোমাদের পুরো রেসিপিটা দেখতে হবে। আশা করছি দেখলে ভালো লাগবে, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। তা চলো এবার সরাসরি রেসিপিতেই যাওয়া যাক। আমি এখানে এক বাটি বেসন নিয়েছি, বেসনের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন, হলুদ আর একটু জোয়ান দিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি আর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। আর এটাকে খুব বেশি পাতলা করব না, মিডিয়ামই রাখবো, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। মেখে এটাকে হাত দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এটা যত ভালো করে ফেটানো যাবে ততই খেতে সুস্বাদু হবে। তা সেই জন্য একটু সময় নিয়ে এটাকে একটু ফেটিয়ে নিলাম। ফেটিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আলাদা করে রেখে দিলাম। অন্যদিকে একটা বাটিতে আমি ছোটো বাটি এক বাটি দই নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে দইটাকে ভালো করে মাখিয়ে এটাকেও একটু আলাদা করে রেখে দেবো। আর অন্যদিকে দেখো আমি একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ ধনে দিয়ে এটাকে হালকা করে ভালো করে একটু ভেজে নেব। ভেজে ঠান্ডা করে এটাকে একটা পেস্ট বানিয়ে এটাকেও একটু আলাদা করে রেখে দিচ্ছি। তারপরে অন্যদিকে আমি আরেকটা কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুধু কালো জিরে, তারপরে দিয়ে দিয়েছি একটু টমেটো কুচি আর দিয়েছি স্বাদ মতন একটু নুন। এখানেও সবেতে নুনটা ব্যবহার করা হচ্ছে, সেই জন্য অল্প অল্প পরিমাণেই দিলাম। তবে নুনটা দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে টমেটোটা বেশ ভালো মতন নরম হয়ে যায়। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে সবগুলোকে একসাথে তেলের মধ্যে একটু কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটাও কেটে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দইয়ের মশলাটা, যেটা মশলাটা দইয়ের মধ্যে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এইটা দিয়ে এবার ভালো করে সবগুলোকে একসাথে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেব। এই সময় তোমাদের একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখো কড়াই থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিয়েছি এক চামচ চিনি। চিনিটা দিলে টক ঝাল নুনের ব্যালেন্সটা খুব ভালো হয়, সেজন্য চিনিটা দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম মশলা ধোয়ার জলটা, তার সাথে আরও একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম একটু পাতলা করব বলে, যেহেতু টবকাগুলো একটু ফুটবে সেজন্য একটু জল দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন মাখা, যেটা বেসনটাকে রেডি করে রেখেছিলাম মেখে, তার থেকে একটু একটু করে নিয়ে বড়ার মতন বা গোল গোল করে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আর এইগুলো দেখবে একটু সেদ্ধ হয়ে গেলে ওপরের দিকে উঠে আসবে, তাহলেই তোমরা বুঝতে পারবে বেসনের টপকাটা বেশ ভালো মতন সেদ্ধ হয়েছে। আর এই সময় সবগুলোকে আমি একসাথে একটা একটা করে এইভাবে ছেড়ে দিলাম। এই রান্নাটা আমার খুব পছন্দের একটা রেসিপি, কেন আমার মায়ের হাতে রান্না। আমরা যখন ছোট ছিলাম আমার মা নিরামিষের দিনে খুব এটা বানাতো, আমরা খুবই আনন্দের সাথে খেতাম। এটা যখন বাড়িতে হতো খুবই আনন্দ পেতাম। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যারা বেসন খাও না বা বেসন খেতে পছন্দ করো না, তারা এই টপকাটা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারো, তাতেও খুব ভালো লাগবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছো টপকাগুলো সব ওপরের দিকে উঠে গেছে, তার মানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা ফুটেও গেছে। তাই এই সময় আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর ভেজে রাখা মশলাটা। এই সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো মতন একটু সবগুলো একসাথে ফুটে যায় আর ধনে পাতা কাঁচা গন্ধটাও চলে যায়, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। দিয়ে তারপরে নামিয়ে এটাকে পরিবেশন করব। বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার। তা ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।